কিরে হাসান, তোর তো দেয়া ভাই না।
বন্ধুরা আইসস?
এ তুই মন খারাপ করে বসে কে?
আরে বন্ধু বলিস না রে, জীবনটাই আমার শেষ।
কে দোস্ত, কি হইছে?
ওই যে উত্তরে যে একটা মেয়ের বিয়ে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইছে ভাবির?
ভাবি। বিয়ে করে তো আমার জীবনটাই শেষ, মেয়ের তো চরিত্রহীন।
তোর বউ তোরা বেটা বারো বাতারি।
হ্যাঁ, সেদিন দেখলাম মুগলে চললে টাঙ্গি মারে।
সেদিন আমি দেখলাম তোর বউরে কক্সবাজার একজনের লগে হাত ধরে গলাগলি করে হাঁটতাছে।
কি করতাম রে বন্ধু, জীবনটাই তো শেষ।
আজকে দেখলাম এই নদীর ঘাটে এক পোলার লগে বয়ে রয়েছে।
কি করছিস তো, সত্যি কথা তুই দেখছস?
এই বেটা এত কথা না কয় চল দৌড়ি যা। আয়
হ্যাঁ, চল।
দোস্ত এই যে দেখ, এটা তোর বউ না দেখছে? এই দেখ, এই দেখ।
হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ, এটাই তো।
এটাই কথা ভাবি না?
এন কি কর? এই ভাবি লয়ে যান তো।
ও তোর বাড়ি কই? আরেকবার বলে ফুসকে করতেছিস কে? হ্যাঁ? আই চল, আর এলাকা নিয়ে বিচার করবো। আই চল।
আব্বু আব্বু, তুমি নাকি সাদিয়ার সাথে আমার ঘুরবা মানা করছেন?
মানা করুম মা, মদ্দা চ্যাংরা জুয়ান বেটি চুল নিয়ে ঘুরে বেড়াস, মানুষে কি কয়?
মাঝে কি করবি কো, তোমার সমস্যা কি?
তুই যদি বাবা হতিস তাহলে বুঝতিস।
সাদিয়ার সাথে যদি ঘুরতেই না দাও তাহলে বাবা হবো কি করে?
বাতিজা, তুই কোন দল, ছাত্র লীগ না ছাত্র দল?
যে দল লেখাপড়া নাই আমি সেই দল।
আমি আছি থাকবো।
তা তো থাকবি, আমার পিন্ডি না চটকে তুই কি মরবি?
ভালোবেসে মরবো।
এইটা হজম হইল না, আমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা না করে তুই মরবি?
এত দেরি হলো কে?
ভাত খাওয়ার টাইম পাই না, চা খায় বললাম।
তো কি চা খাইছো?
রং চা।
বাইসা গেলি।
অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশন, শুনে খুবই খুশি হলাম। তা ছেলে কি করে?
ছেলে ফুটবল খেলে, অনেক বড় গোলকিপার।
ভুলেও বিয়ে করিস না, নিজেও গোল দেবে না, অন্য কাউরেও গোল দিতে দেবে না।
Bye bye.
তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো কি হইছে?
তা কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হলো মোটা ইনকাম আর এক হলো হাতে দিন কম।
ও আচ্ছা। 5 বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুমি কি খুশি হও নাই?
কেমনে খুশি হব, 5 বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
5 বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত 2 বছরের সাইজ তো হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
চাচা চলো ঈদের মার্কেট করে আসি।
এত তাড়াহুড়া কিসের বাতিজা?
কারণ মেয়েরা যেভাবে প্যান্ট শার্ট কিনতেছে, কিছুদিন পরে গেলে সালোয়ার কামিজ ছাড়া আর কিছুই পাবো না।
No, no, no.